এখানে বহুত বড় একটা ডিসপ্লে আছে, গোয়িং ডিসপ্লে। তারপর এখানে মেনশন করা সব কিছু আছে। খুব সুন্দর ডিসপ্লে, ভিতরটা খুব সুন্দর।
May I have your attention, please? Train number two two four one zero Gaya Garib Rath Express.
Anand Vihar terminal Gaya Garib Rath express. Accurate time Prayagraj junction থেকে। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog. তো
ডে ফাইভে ভিডিও নিয়ে গেছি। ডে ফাইভে আমি আপনার লগে শেয়ার করবো প্রয়াগরাজ থেকে গয়া পর্যন্ত আমরা যে ট্রেনে যাই, তো সেই ট্রেনের এক্সপিরিয়েন্স জার্নিটা আপনার লগে শেয়ার করবো। আর ডে ফোরের ভিডিওতে আমি আপনারা দেখাইছি ভারত সেবাশ্রম সংঘ প্রয়াগরাজের। তো আশা করি আমার ভিডিও সবেও দেখছেন ডে ওয়াইজ ভিডিওটি, আর যারা দেখছেন না আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ডে ওয়াইজ ভিডিওটি দেখে লাইন। তো চলুন এই পার্টের লাস্ট ভিডিওটা আমি আবার প্রয়াগরাজ জংশন থেকে শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায় আর আপনারা দেখতে পারেন সবের আগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন আমি আপনাদের দেখাইমু প্রয়াগরাজ জংশনের পিছনের এরিয়াটা, মানে পার্কিং এরিয়াটা। তো চলুন দেখাই আপনারা। আর কিতা কইতাম অত সুন্দর প্রয়াগরাজ জংশন, আর আপনারা দেখলেও বুঝতে পারবা।
ভারত সেবাশ্রম থেকে সাড়ে দশটার সময় আই গেছি, কারণ বৃষ্টি বৃষ্টিদের বেতলা বৃষ্টিদের। তো
আরেকটা কথা, রাত্রে যদি লেটে বাইরই তো গাড়িও কম পাইমু, আর অত রাত্রের একটু তো অসুবিধা হইব। অসুবিধা না হওয়ার লাগে আগে আগে স্টেশনে আই গেছি, আর রাত্রে তো গাড়ির ভাড়া এমনিও বাড়ি যায়, দশ টাকার জায়গায় বিশ ত্রিশ টাকা করে বই থাকবো, এর লাগে আগে আগে স্টেশন যাও বালা। ট্রেন আইলে তো উঠা যাইব, চার পাঁচ ঘন্টা লেট হইলেও কোনো অসুবিধা না। আর কোনো জায়গায় গেলেও দেখবা একটা টেনশন থাকে, টেনশন হইলে কিন্তু খাওয়া হয় না, ঘুম হয় না ঠিক মতো। আর স্টেশনের মতো সেফটি জায়গা আর কোনো জায়গা হইতে পারে না।
তো এলে কইছি স্টেশনে গিয়া বোয়া পালা। তো এর লেগে স্টেশনে আই গেছি। আর আমরা ট্রেন হইল গিয়া তিনটা পঞ্চাশে, ভোর তিনটা পঞ্চাশে, বহুত তাড়াতাড়ি আই গেছি। কারণ ওটাও তখন প্রয়াগরাজ স্টেশনের ভিতরটা আমি আপনারা দেখাই মতো। চলুন ভিতরে যাই। আর এটা দেখুন পার্কিং এরিয়া।
আর ওখানে উপরের দিকে দেখুন প্রয়াগরাজ জংশন লেখা।
এদিকে সিধা একটু জায়গায় গিয়েও সামনে টিকিট কাউন্টার। চলেন এখন আমি আপনার ভিতরটা দেখাইমু প্রয়াগরাজ জংশনের। আর অত সুন্দর প্রয়াগরাজ জংশনটা কিতা কইতাম, অত পরিষ্কার। প্রথম দিন তো আমি একটু ঘুরতে পারছি না, তো আজকে আমি আপনারে একটু ঘুরিয়া ঘুরিয়া দেখাইমু ভিতরটা, তারপরে প্ল্যাটফর্মের ওই সাইডটা। আর এখানে দেখুন বহুত বড় একটা ডিসপ্লে লাগান, এটার মধ্যে ট্রেনের টাইম টেবিল লেখা আছে। আর এদিকে দেখুন প্যাসেঞ্জার কীরকম ঘুমার, অত বিন্দাসভাবে ঘুমার। আর অত বিন্দাসভাবে ঘুমানিটাও ভালো না, মোবাইল চুরি হয়ে যায় কিন্তু এটা। তো একটু সতর্ক হইয়া ঘুমাইতে লাগবো ঘুমাইলে, কিন্তু তারা একদিকে আর কি আরামে ঘুমার, অত পরিষ্কার জায়গা এমনিও ঘুমাইতে পারে। দেখুন এমনি ঘুমাইছে সব। আর অত ভাল লাগছে আমার দেখিয়া, বহুত ভাল লাগছে। আর একটা কিচ্ছু নিচে নাই, দেখুন একটা বালি পর্যন্ত নাই। আর একটু পরে পরে স্টাফরা আইয়া পরিষ্কার করে। দেখুন স্টাফরা এক শিফট আর এক শিফট যার ওই যে সবুজ সবুজ কাপড় পরা।
বহুত বড় স্টেশন, বহুত বড় স্টেশন। দেখুন কত বড়, ঘুমাইবারও জায়গা আছে। বহুত বড় স্টেশন, কিতা কইতাম, প্রয়াগরাজ জংশন বহুত বড়। এসকেলেটর আছে, এটা দিয়ে উপরে দুই নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মও দেওয়া যায়।
প্রয়াগরাজ জংশনও ট্রেনের স্টপেজ নাই। দেখুন এটা কোন মেইল এক্সপ্রেস ট্রেন, মনে হয় রাজধানী হইব, কি স্পিডে স্কিপ করে প্রয়াগরাজ জংশন। ওখানে গেছি আমি ওভারব্রিজের উপরে। আর ওভারব্রিজটা দেখিয়া মনে হয় না যে এখানে মানুষ হাঁটাহাঁটি করে বলি বা প্যাসেঞ্জার আওয়া যাওয়া করে বলিয়া। অত সুন্দর দেখুন কি পরিষ্কার। আর এদিকে দেখুন স্টাফরা মুছামুছি করে। রাত্রেবেলা আড়াইটা বাজে, অত ব্যস্ততম স্টেশন আর অত লাখ লাখ প্যাসেঞ্জার দিনে রাত্রে আপ ডাউন করে। বোঝা যায়নি দিনে রাত্রে অত প্যাসেঞ্জার যে আপ ডাউন করে বলিয়া একটা বালি পর্যন্ত নাই। আর একটু পরে পরে পরিষ্কার করতেই আছে। পরিষ্কার থাকার রিজনটা হইল গিয়া সিসি ক্যামেরা লাগানি আছে প্রত্যেকটা গেটে গেটে, আর ভিতরে থেকে সব মেনটেন করা হয় এরকম আর কি। তো চেকিং তো বেতালা হয়, কিতা কইতাম মাতি এরকম একটু কড়াকড়ি থাকা বালা, সব কিছু ঠিক থাকবো।
প্রয়াগরাজ জংশনও নয়টা প্ল্যাটফর্ম আছে, আর স্টেশনটা বহুত বড়, বহুত বড় প্ল্যাটফর্ম, বহুত ভালো লাগে আটতে, এর লেগে আমি আটরাম। বহুত বড়, ঘুরিয়া দেখি আর আর কি।
धन्यवाद।
May I have your attention please? Train number two two four one zero Gaya Garib Rath Express from Anand Vihar Terminal to Gaya via Pandit Deendayal Upadhyay Junction, Sasaram Junction is arriving shortly on platform number four. Thank you.
তিনটা চল্লিশ মিনিটে আমরা ট্রেনে ঢুকে গেছে প্রয়াগরাজ জংশনের প্ল্যাটফর্ম নাম্বার ফোরে।
Anand Vihar terminal Gaya Garib Rath express,
Brand new A C economy L H B rake. তো চলুন আগে ট্রেনের টাইম টেবিলটি জানিলাই। Train number double two four one zero, train name Anand Vihar terminal Gaya Garib Rath express. ট্রেনটা সাপ্তাহিক ট্রেন, প্রতি শনিবার রাত্রে আটটা বিশ মিনিটে আনন্দ বিহার থেকে ছাড়িয়া পরের দিন ভোর তিনটা পঁয়তাল্লিশ মিনিটে প্রয়াগরাজ জংশন পৌঁছায়। প্রয়াগরাজ জংশন থেকে তিনটা পঞ্চাশ মিনিটে ছাড়িয়া সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে গয়া জংশন ট্রেনটা পৌঁছায়। আনন্দ বিহার থেকে ছাড়ার পরে ট্রেনটা টোটাল স্টপেজ হল গিয়ে নয়টা। প্রথমে Ghaziabad junction, Kanpur central, Prayagraj junction, Pandit Deendayal Upadhyay junction, Bhabua road, Sasaram junction, Deri on Sone, Anugrah Narayan road, Gaya junction. ট্রেনটার মধ্যে টোটাল বাইশটা কম্পার্টমেন্ট আছে, বিশটা G one to G twenty, দুইটা জেনারেটর ভ্যান। ট্রেনটার মধ্যে প্যান্ট্রি কার নাই। ট্রেনটার টোটাল কিলোমিটার হল গিয়ে নয়শো উনআশি কিলোমিটার, আর প্রয়াগরাজ থেকে ট্রেনটার কিলোমিটার হল গিয়ে তিনশো সাতান্ন কিলোমিটার। প্রয়াগরাজ থেকে গয়া পর্যন্ত ট্রেনটার টিকিট প্রাইস হল গিয়া পাঁচশো তিরিশ টাকা পার হেড।
ফুল প্যাক গাড়ি, বাইরে থেকে দেখা যায়।
से चलकर सुल्तानपुर के रास्ते अयोध्या कैंट को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक नौ पर आ रही है। धन्यवाद। May I have your attention please? Train number two two one eight three Saket Superfast Express from Mumbai Lokmanya Tilak Terminus to Ayodhya.
I গেছে আমরা coach Garib Rath express G G twelve. তো এটা আমরা কোচ, আমরা উঠবো গিয়া এখন।
এখন আমি আপনারা ডিপার্চারটা দেখাই। তো বাই বাই প্রয়াগরাজ, আবার কবে যে আইমু। তো আমরা ট্রেন ঠিক টাইমে ছাড়ছে তিনটা পঞ্চাশ মিনিটে। তখন আমি আপনারা দেখাই গরিবরথ এক্সপ্রেসের বেসিং। তো দেখুন এখানেও হাত মুখ ধোয়ার অত বেশি পরিষ্কার নাই, জাবরা ভর্তি, গ্লাসটাও পরিষ্কার নাই। এখন ওয়েস্টার্ন টয়লেটে যাই, দেখুন।
গয়া গরিবরথের এক্সপ্রেসের অবস্থা গরিব থেকে আরো বাজে। দেখুন ইমার্জেন্সি ফ্ল্যাশ বটন, এটা ইমার্জেন্সি বটন একটা আসলো, এটা ভাঙি লইছে। তারপরে এখানেও কমোড ফালানি, কমোডের ডাকনি, এখানেও ডাস্টবিন যে অবস্থা।
আর যাই হোক জল আছে, পুরা ভর্তি জল আছে, ফ্ল্যাশটাও ঠিক আছে। এসি ইকোনমির এই সিস্টেমটাও সবচেয়ে ভালো লাগে, টিপা দিলে ফট করে জলাই পড়ে।
গয়া গরিবরথ এক্সপ্রেসের বাথরুমের অবস্থা বেশি ভালো হলো না।
আর এটা তো প্যাসেঞ্জারে করে, কিতা কইতাম, এটা কোয়ার মতো কিছু নাই। আর এই ট্যাপেও জল আছে। আর এখানে দেখুন হ্যান্ড ওয়াশ লিকুইড আছে। যাই হোক ডিব্বাটাত গরিবরথ এক্সপ্রেসে যে লিকুইড আছে এটাই যথেষ্ট। আর সব ঘুমো, আর বেশি ডিস্টার্বও করতাম না। এখন আমি ভিতরে যাই গিয়ে আমার সিটটা রেডি করবো, তারপরে ঘুমাইমু। এই কোচে যারা চার পাঁচজন প্যাসেঞ্জার উঠছে তারা তার সিটে যার গিয়া, আর আমিও আমার সিটে এখন যাইমু গিয়া। আর ইমার্জেন্সি লাইট জ্বালানি দেখুন নীল কালারের, আর সব লাইট অফ, যেহেতু সব ঘুমার, আর ডিস্টার্ব করতাম না। আর এটা হলো আমার সিট, সাইড আপার। আমরা দুনো সিটও সাইড আপার পড়ছে, সাইড আপার আর সাইড লোয়ার সিটটা কিন্তু বহুত ভালো লাগে আমার। তো চলুন এখন বিছানাটা আমি করি। তো রেডি আমার বিছনা। দেখুন এদিকে আমি সাদা চাদর একটা দিয়া কাভার করে লিছি, যেমন এসি টু টায়ারের মতো পুরো প্রাইভেট সিকিউর করে লিছি। আর এই পর্দাটা লাগাইবার কারণ হইল গিয়া এদিকে ইমার্জেন্সি লাইট জ্বলে, নীল কালারের যে লাইটটা, আর আমার খুব অসুবিধা হয়, ঘুম লাগতো না। আর আমি এখন একটু রেডিং লাইটটা জ্বালাইছি, আর আমার মোবাইলটাও চার্জ দিতে লাইছি। এখন আমি ঘুমাই যাইমু। প্রথম দিকে একটু ঠান্ডাটা বেশি লাগছিল, আর এখন একটু কম গেছে, কারণ হলো গিয়ে আমি এসিটা আমার সাইডের থেকে অফ করে দিছি, তো এখন একটু মিডিয়াম আছে। আর বিশেষ করিয়া অসুবিধা করছে ওই লাইটটায়, নীল কালারের লাইটটা, তো এটা তো অফ করতে পারতাম না, কারণ পুরো গাড়ি অন্ধকার হয়ে যাব এর লিগা। তো চলুক, আমার আর কোনো অসুবিধা হইতো না, আমি যেহেতু চাদরটা লাগাই দিছি, পুরা কাভার করে দিছি তখন। তো সবাই রে গুড নাইট, সকালে দেখা হইব। গুড মর্নিং বন্ধুরা, উঠে গেলাম আর উঠিয়া দেখুন বাইরে আই গেছি, অত সুন্দর বাইরের জায়গাটি দেখুন, আর খুব স্পিডে চলে আমরা ট্রেন।
দুইশো চুয়ান্ন কিলোমিটার জার্নি সম্পূর্ণ করে আমরা গয়া গরীবরথ এক্সপ্রেস এখন আইয়া পৌঁছাইছে সাসারাম জংশন সাতটা তিরিশ মিনিটে। দুইশো বাহাত্তর কিলোমিটার জার্নি সম্পূর্ণ করে আমরা গয়া গরীবরথ এক্সপ্রেস এখন আইয়া পৌঁছাইছে দেরি অন সোন রেলওয়ে স্টেশন সাতটা সাতান্ন মিনিটে, সাত মিনিট লেটে। প্ল্যাটফর্মের মধ্যে দেখুন যে সুন্দর সুন্দর গাছ, তো মিডলে গাছ থাকলে বহুত ভালো লাগে, আর ছায়াও থাকে প্ল্যাটফর্ম। দেখুন বহুত বড় বড় গাছ, স্টেশনও কত লম্বা লম্বা।
তো আর বেশি সময় নাই, আমরা পৌঁছে যাব গয়া, গয়া গরিবরথ এক্সপ্রেসে আমরা যাই আর গয়া। তো আর আধা ঘন্টার মতো আছে, তো নয়টা পঁয়তাল্লিশের টাইম গয়া পৌঁছানোর।
আর এখন বাজে নয়টা, তো আর আধা ঘন্টা পরও আমরা গয়া পৌঁছে যাইমু। Gaya Garib Rath এক্সপ্রেস বহুত ফাস্টও চলে, আর পাঁচ সাত মিনিট দুই এক জায়গায় লেট করছে, এটা এখন মেকআপ করে লিছে, আর খুব স্পিডেও চলে, টাইমের আগে যার গিয়া। তো এমনি তো কোনো কমপ্লেন নাই ট্রেনের ফ্যাসিলিটি লইয়া, খালি ল্যাট্রিন বাথরুমের আর কি একটু প্রবলেম আসলো। তো সকালে তো আমি গেলাম, দেখলাম সব কিছু ঠিকও আছে, আর ভিডিওটা আর করলাম না। সকালে স্টাফরা পরিষ্কার করে লিছে, এর লিগে সকালে বাথরুমটি পরিষ্কারও পাইছি গিয়া। পয় পরিষ্কার রাখাটা ট্রেনের মধ্যে কিছু একটা প্যাসেঞ্জারের উপরে ডিপেন্ড করে, কারণ আমরাই যাতায়াত করি ট্রেনের মধ্যে, সব কিছু আমরাই, আমরা যদি ঠিক রাখি তো সব কিছু ঠিক থাকবো। কথা কইতে কইতে এখন আই গেলাম আমরা নেক্সট স্টপেজ অনুগ্রহ নারায়ণ রোড।
সকাল সকাল ট্রেন থেকে একটা জল লই নিলাম পনেরো টাকা দিয়ে রেল নীলের। তো এটা সব ট্রেনও দে, আর কোনো কোনো জায়গাতে আর কি বিশ টাকা লইলায় প্ল্যাটফর্ম থেকে, আবার কোনো কোনো ট্রেনও বিশ টাকা লয়। এখন আমি যে সিটে বই রইছি এই সিটে দেখুন সব কাপড় জমা করিয়ে আনিয়ে রাখে। যেহেতু ট্রেনটার ডেস্টিনেশন গয়া পর্যন্ত, তো এর লেগে সব এখনও আটাইলার ট্রেনের স্টাফরা। আর এখানে মা বই রইছেন। আর এসি থ্রি টায়ার থেকে এসি ইকোনমি কোচটার মধ্যে বহুত ধরনের সিস্টেম দেওয়া আছে নতুন নতুন, তো এটা আমার বহুত ভালো লাগে। এর লেগে আমি যতটা ট্রেনেও ট্রাভেল করি আর এসি ইকোনমির মধ্যে আমি টিকিট করলাম। আর এটার মধ্যে একটু টিকিট প্রাইসটাও কম এসি থ্রি টায়ার থেকে। এসি ইকোনমির মধ্যে প্রত্যেকটা সিটের চৌড়া কম, আর এসি থ্রি টায়ারের মধ্যে প্রত্যেকটা সিটের চৌড়া বেশি। তো এসি থ্রি টায়ারের মধ্যে দেখছি এখন নতুন নতুন যে এলএইচবি র্যাক বাইর হইছে, এটার মধ্যে অতটা সুবিধা নাই যেরকম এসি ইকোনমির মধ্যে আছে। তো একদিকে ভালো, এসি থ্রি টায়ার থেকে এসির ইকোনমির ভাড়া কম, আর এসি ইকোনমির সিটের কালারটি খুব সুন্দর লাগে, সাদা আর বেগুনি কালার। আমার হাতে এখানে একটা কার্ড দেখা, তো এটা ট্রেনের মধ্যে দেয়, আবার সব ট্রেনের মধ্যে দেয় না, কিছু কিছু ট্রেনের মধ্যে দেয় এই কার্ডটা। তো এটার মধ্যে লেখা আছে for cleaning as bedroll complain. তো যদি আপনারা ট্রেন যদি পরিষ্কার করার কমপ্লেন দিতে চান, বা ট্রেন যদি পরিষ্কার হয় না তে কমপ্লেন দিতে চান, তো এই নাম্বারে ফোন করিয়া তারা কমপ্লেন করতে পারবা। আর যদি বিছনা চাদর, বিছনা চাদরের যদি কোনো কমপ্লেন থাকে তে কমপ্লেন দিতে পারবা, এটাই আর কি। আনন্দ বিহার থেকে ছাড়ার পরে আমরা গয়া গরীবরথ এক্সপ্রেসে তার নশো উনআশি কিলোমিটার জার্নি সম্পূর্ণ করিয়া পৌঁছেই গেছে গয়া জংশনে। আর প্রয়াগরাজ জংশন থেকে তিনশো সাতান্ন কিলোমিটার জার্নি সম্পূর্ণ করছে। তো এখানে দেখতে পারলাম যে গয়া স্টেশনটার ওখানে কাজ চলে, বাঁকা সুন্দর স্টেশনটা বানাইব দেখতেও বোঝা যার। আর আমরা গয়া গরীবরথ আইয়া পৌঁছাইছে গয়া জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে। পুরা বিফোর টাইম নটা চল্লিশ মিনিটে আমরা গয়া পৌঁছে গেছি। মোক্ষ নগরী গয়া ধামে তো আই গেলাম, আর প্ল্যাটফর্মে নামিয়েও দেখি অত ভিড় কিতা হইতাম, পাও রাখার জায়গা নাই। দেখুন এখন একটা দোকানের সাইডে আইয়া, মানে স্টেশনের যে স্টল থাকে স্টলের সাইডে দাঁড়াই দিছি, কিতা কইতাম অত ভিড়, দেখুন কি অবস্থা। আর এটা হইল গয়া জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম। গয়া স্টেশনে নামিয়ে একটু দাঁড়াইলাম, আর অত ভিড় কিতা করতাম, আমি একটু ভিড় কমুক, ভিড় তো আর কমেন না। আর তা আমি এরপরে ভাবলাম যে না গাড়িটা রিজার্ভ করিলেই গিয়া, তো টুকটুক একটা রিজার্ভ করছি দুইশো টাকা দিয়ে, আমরা যেখানে যাইমু যে আশ্রমে যাইমু। আর গয়া স্টেশনটার কাজ চলে, বিল্ডিং বনের, বড় বড় বিল্ডিং বনের, দেখুন পুরা সব ভাঙ্গিয়া বড় বড় বিল্ডিং বনের নতুন নতুন। আর আপনার সুবিধার্থে একটা জিনিস করে রাখি, আপনারা যদি কোনোদিন গয়া যান তো গয়া এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়া ঠিক পিছনে যাইবা, গিয়া পার্কিং এরিয়ার ঠিক সামনে দেখবা ভারত সেবাশ্রম সংঘ, এই যখন ভারত সেবাশ্রম সংঘ, তো আপনারা যদি ভারত সেবাশ্রম সঙ্গে যাইতে চান তে ভারত সেবাশ্রম সঙ্গে যাইবা। আর আমি ভারত সেবাশ্রম সঙ্গে যাইতাম না, এর লেগে আমি আর ভারত সেবাশ্রম সঙ্গে গেছি না। আপনারা যদি যান তো যাইবা, এখানেই আপনারা সব কিছু পাইলেইবা। কোনো একটা আইডি প্রুফ নিবা, আইডি প্রুফ নিলেই এখানেও সব কিছু এন্ট্রি বা গেট পাস দিয়া দিব, আর তারাই এখান থেকে গাড়ি দিয়া একদম সেবাশ্রম পর্যন্ত পৌঁছাই দিব। আপনারা যদি গয়ার ভারত সেবাশ্রম সঙ্গে যান তো ডাইরেক্ট তারার লগে যোগাযোগ করবা এখানে এই কাউন্টারে। আর আপনারা যদি অন্য পান্ডার লগে কথা কইয়া যদি আইন তো এখান থেকে আপনারা গাড়ি রিজার্ভ করে যাইবা। যেরকম আমি টুকটুক রিজার্ভ করছি দুইশো টাকা দিয়ে, আমরা যেখানে যাইমু, আমি কোন পান্ডার আন্ডারে গেছি বা কোন আশ্রমে গেছি এই ভিডিওটা আপনারা নেক্সট ভিডিওতে পাইলেবা, সম্পূর্ণ ডিটেলস আপনারা জানাইম। পিতৃপক্ষ যখন শুরু হয়ে যায় তখন গয়া বহুত ভিড় হয়ে যায়, তখন তো মেলা চলে পিতৃপক্ষের, তো প্রচুর পরিমাণে ভিড়। দেশ বিদেশ থেকে আওয়া তীর্থযাত্রীরা লেগা, যেমন গয়াধামে কেউ পিণ্ডদান করার লেগে আর কেউ তীর্থ ভ্রমণ করার লেগে আর, তো তারার লেগে এখানে ব্যবস্থা করা হয়েছে সরকারের তরফ থেকে, আর পুলিশ প্রশাসন এখানে আছে। তো যদি কেউ গয়া জংশনে অসুস্থ হয়ে যায় তো এখানেও তারা চেক করা হইব, আর এখান থেকে মেডিসিন তারা দেওয়া হইব।
তো আশা করি আপনারা ডে ফাইভের ভিডিওটা ভালো লাগছে। ডে ফাইভের ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবে। আর ডে সিক্সের ভিডিওতে আমি আপনারা দেখাইমু গয়া ধামে গিয়া কীভাবে পিণ্ডদান করা হয়, কোন জায়গায় থাকা, কোন জায়গায় পিণ্ডদানটা বইয়া করা, তো সব কিছু থাকবো ডে সিক্সের ভিডিওত।
আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাইবো ডে সিক্সের ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.